বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছেন। যেমন সত্যন রায়ের লেখা, এই জাতীয় সঙ্গীতটা কিন্তু সত্যন রায়ের লেখা। 1905 সালের 7ই আগস্ট কলকাতা টাউন হলে এক প্রতিবাদ সভায় এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়েছিল। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কে কি ভাবছে, চলুন শোনা যাক।
আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি, সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? আমাদের
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন। আলেম ওলামারা যে এটাকে শিরক বলে, কি কারণে বলে, কয়েকটা কারণ আমি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামই উল্লেখ নাই, বাংলাদেশ নামটা উল্লেখ হয় না। এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা কোন ইতিহাসের প্রেক্ষাপটে লিখেছিলেন?
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।